ফারুক আহমেদ যে কাজটি পারেননি সে কাজটাই করে দেখিয়েছেন তামিম ইকবাল। নানা অনিয়মে ক্রিকেটাররা যখন বেঁকে বসেছিলেন, প্রশ্ন উঠেছিল ক্রিকেটারদের মাঠে নামা না নামা নিয়ে। সব দায়িত্ব নিয়ে বসে থাকা বিসিবি সভাপতি পারছিলেন না কিছুই করতে। তখন ক্রিকেটারদের পাশে এসে দাঁড়ালেন তামিম ইকবাল। বিসিবি সভাপতির চোখে চোখ রেখে কথা বলেছেন ক্রিকেটারদের স্বার্থে।
অসুস্থ হয়ে মাঠ ছেড়েছিলেন, মাঝে সুস্থ হয়ে খেলা দেখতে এসেছিলেন মিরপুরে। কিন্তু এদিন মিরপুরে আসলেন ক্রিকেটারদের পাশে দাঁড়াতে। তাওহিদ হৃদয় সহ অন্য যেসব ক্রিকেটারদের অপমানিত করা হয়েছে তাদের পক্ষে দাঁড়াতেই মিরপুরে ছুটে আসা তামিম ইকবালের। ডিপিএলে 2 ম্যাচ শাস্তি পেয়েছিলেন তাওহিদ হৃদয়। বোর্ড সভাপতির নির্দেশেই সেটি কমিয়ে আনা হয়েছিল এক ম্যাচে। 2 ম্যাচ হৃদয় খেলে ফেলার পর আবারও ফেরানো হয়েছে পুরনো শাস্তি, যেটিকে বিসিবির তরফ থেকে ক্রিকেটারদের অপমান করা হয়েছে বলছেন তামিম। তাই তো ক্রিকেটারদের অপমানে ছুটে এসেছেন তিনি, তার আহ্বানে ছুটে এসেছেন অন্য ক্রিকেটাররাও। অথচ বোর্ড সভাপতির দায়িত্ব ছিল ক্রিকেটারদের স্বার্থ দেখা, কিন্তু অন্যদের অন্যায় সুবিধা দিতে গিয়ে তাওহিদ হৃদয়ের মতো জাতীয় দলের ক্রিকেটারকে কাঠ গড়ায় উঠালেন ফারুক আহমেদ। শুধু তাওহিদ হৃদয়কেই নয়, ফারুক আহমেদের বোর্ড ইতিহাসে প্রথমবারের মতো ফিক্সিংয়ের অভিযোগ ওঠা দুই ক্রিকেটারকে মিডিয়ার সামনে প্রকাশ্যে অপমানিত করেছেন ছায়াতদন্তের নাম করে, যা কোনোভাবেই মানতে পারেনি সাবেক এই অধিনায়ক। বোর্ড সভাপতি ফারুক আহমেদ নিজেও সাবেক অধিনায়ক, ক্রিকেটারদের জায়গাটা তার ভালোই জানা, কিন্তু বিসিবি সভাপতি হওয়ার পর যেন সব বেমালুম ভুলে বসে আছেন। তাই তো একের পর এক বিতর্ক সঙ্গী ফারুক আহমেদের বোর্ডের। Mamunur Rashid, DBC news.